ভালোবাসে স্বয়ং আল্লাহ তাআলা নিজে। এদের মরণ ঘন্টি বাজলে আল্লাহ নিজে জান্নাত খুইলা দাঁড়ায় বলে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, এ আসো আমার কাছে আসো, তোমার অপেক্ষায় আমি বসে আছি। আমার এই সময়ের কথাগুলো শোনার পরে যারা তাদের পিছনের জীবনের হিসাব কষেছেন, যদি কেউ পিছলি জীবনের দিন আর রাতের হিসাব কইসা থাকেন তাহলে সে খুশনসিব বান্দা। আপনি যদি এই হিসাব করে থাকেন যে হায় রে চল্লিশ বছর ইমামে আজম এশার ওযু দিয়া ফজর করলো, ইবনুল মোবারক রাত জেগে এশার থেকে ফজরের আজান পর্যন্ত নফল পড়লো, হযরত ওসমান দুই রাকাত নামাজে কোরআন খতম করলো, সাহাবায়ে কেরাম সারা বছর নফল রোজা রাখলো, আমার পঁয়ত্রিশ বছর চল্লিশ বছর বয়স হয়ে গেছে, এখনো কোনোদিন তাহাজ্জুদ পড়ি নাই, এখনো নামাজ পড়ে নাই, এখনো পাঁচ ওয়াক্ত নামাজের পাবন্দি হয় নাই। অথচ আগের যুগের মানুষ চল্লিশ বছর আজানের আগে মসজিদে ঢুকেছে, চল্লিশ বছর, সত্তর বছরের ভেতরে গুনাহ করে নাই। আর তুমি পঁয়ত্রিশ বছরের ভেতরে ফজরের নামাজ পড়ো নাই, অথবা পাঁচ ওয়াক্ত নামাজের হিফাজত তুমি করো নাই, এক খতম কোরআন পড়া দূরের কথা, তুমি এখনো আল্লাহর কোরআন মজিদ হাতেই লও নাই, কারণ তুমি কোরআন পড়া দেখে জানো না বিধায় তিরিশ বছর এখনো তোমার আল্লাহর কালাম হাতে লওয়া হয় না। তার মানে তোমার পঁয়ত্রিশ চল্লিশ বছরের হায়াত তুমি নষ্ট করেছো। যদি আজকের আলোচনার এই প্রশ্ন তোমার মাথায় ঢুকে থাকে তাইলে তুমি শোনো, তোমাকে আর একটা খুশখবরি আমি দিচ্ছি। যারা তাদের হায়াত নষ্ট হওয়ার পরে এক সময় বুঝা ফেলায় কামটা ভালো করি নাই, আমি আমার জিন্দেগি নষ্ট করেছি, ভুল করেছি, এই ভুল যারা বুঝে আর যাদের মুখে উচ্চারিত হয় আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, এটা যদি তার বাইর হয়, ও আল্লাহ আজকের মাহফিলে আমি বুঝছি আমার পঁয়ত্রিশ বছর নষ্ট করছি, আমি আমার চল্লিশ বছরের হায়াত বরবাদ করেছি, আমি বুঝছি আল্লাহ। ওগো আল্লাহ, এই যে আমি আজকে তওবা করতেছি, আমি আর রাত নষ্ট করব না, আমি আর জীবনের দিন নষ্ট করব না, আর আমি নামাজ কাজা করব না, আর আমি তকদিরে উলা ছাড়বো না। এই বুঝ যদি কারোর ভেতরে আইসা যায়, তাহলে তোমার জন্য খুশখবর। এতদিন ছিল তুমি শয়তানের পছন্দের, বুঝ আসার সাথে সাথে এখন তুমি হবা আল্লাহর পছন্দের। ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। যারা